আপনার কর দেওয়া বিষয়ে অনেকে এইটি বলতে চেষ্টা করেন যে আপনি কর না দিয়ে সে টাকা অনুদান দিয়েছিলেন এবং সেই জন্য আপনি ভেবেছিলেন যে সেই টাকার উপর আসলে কর দিতে হবে না, কিন্তু আপনি অনুদান দিয়েছিলেন একটি ট্রাস্টকে, যেটা ট্রাস্টই আবার আপনি সেই কারণে আপনাকে সর্বোচ্চ আদালতের নির্দেশে কর দিতে হয়েছে। এইটাকে কি আপনি আপনার একটা মিস্টেক বলবেন নাকি?
টাকা আমি রোজগার করি, আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হব না। কাজে আমি টাকাটা আমি যেহেতু অর্জন করে উপার্জন করেছি কোনো কারণ নাই। তখন আমরা এটা পূরণ করে দিয়ে দিলাম, সরকার দিয়ে দিল। তখন সরকার পক্ষ থেকে এনবিআর থেকে বলা হলো যে না, এটা করযোগ্য টাকা, আপনাকে কর দিতে হবে। আমাদের লয়ার বলছে দিতে হবে না, ওনারা বলছে কর দিতে হবে। তখন আমি বললাম যে ঠিক আছে, আদালতের কাছে যা, আদালত যেটা বলে সেটাই হবে। আমার মূল জিনিসটা হলো আদালতে গেছি আমি, সরকারের কেউ বলে নাই আমাকে আদালতে যাওয়ার জন্য। আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য, এটাকে কর দিতে হবে না দিতে হবে না। তখন আদালত বিচার করে বললো কর দিতে হবে। যেদিন আদালতে বললো কর দিতে হবে সেদিন আমরা দিয়ে দিছি। কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে নাই, কেউ আমাকে চিঠি লেখে নাই, কিচ্ছু না, ভাবখানাই।
আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার উপযুক্ত প্রমাণ সহ ডকুমেন্ট সহ ওনারা সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে আপনি কর ফাঁকি দিয়েছেন ফিল্মি কায়দায়। ফিল্মি কায়দায় এই জন্য বলতেছি, আপনার নামে ট্রাস্ট, আপনি ট্রাস্ট কর ফাঁকি দেওয়া ট্রাস্টের নামে দান করে দিয়েছেন, পরবর্তীতে পিছন দিয়ে আপনি নিজের টাকাগুলা আস্তে আস্তে টাকাগুলো খরচ করতেছেন, নিজের ব্যক্তিগত কাজে খরচ করতেছেন। এটা ওনারা ডকুমেন্ট সহ উপস্থাপন করেছে। আপনি বলতেছেন মুখে, আপনি বলতেছেন আপনি কর দিয়ে পরিশোধ করেছেন আদালতের নির্দেশনা অনুযায়ী। এখন আপনি যদি কর পরিশোধ করে থাকেন সেটা ডকুমেন্ট কোথায়? আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বাংলাদেশের সকল নাগরিকের পক্ষ থেকে আমি আপনাকে আপনাকে প্রশ্ন করলাম সেটার ডকুমেন্ট কোথায়? ডকুমেন্ট আপনি আপনার বিরুদ্ধে যে যা কিছু বলা হয়েছে সব কিছু ডকুমেন্ট ওনারা শো করেছে ডকুমেন্টটা। এখন আপনি যে কর পরিশোধ ওটা ডকুমেন্ট কোথায়? ওটা ডকুমেন্ট শো করবেন, এটা আপনার দায়িত্ব যদি আপনি নিজেকে নিরপরাধ প্রমাণ করতে চান। কারণ আপনি কোনো অর্ধ পৃথিবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি জুমার খুতবা বন্ধ করে যদি একদম সাধারণ পাবলিকের প্রশ্নের জবাব দেওয়া দেওয়া লাগে যে বায়তুল মাল থেকে কাপড় দিয়ে কারো একটা জামা পরিপূর্ণ জামা হয় নাই, আপনার কাপড় কাপড় আপনার পরনে একটা জামা কোত্থেকে আসলো, এই প্রশ্নের জবাব যদি দেওয়া লাগে তাহলে আপনি কোন ক্ষেত্রে মূলা বেগুন হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস? আপনাকে এই প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে যদি আপনি সলিড লোক হন, যদি আপনি দুর্নীতিবাজ না হয়ে থাকেন, যদি আপনার বিরুদ্ধে আনিত অভিযোগ যদি সত্য না হয়ে থাকে তাহলে আপনি এটার প্রমাণ উপযুক্ত প্রমাণ দেখাবেন, ডকুমেন্ট সহ ডকুমেন্ট দেখাবেন। আদালতের রায় মান্য করে আপনি যদি আপনি যেহেতু বলছেন আপনি কর পরিশোধ করেছেন, সেই কর পরিশোধের ডকুমেন্টগুলো কোথায় এটা দেখতে চাই, আমি দেখতে চাই, বাংলাদেশের সকল জনগণ দেখতে চাই এটা ইনশাল্লাহ। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন, এটা এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে সকলের চোখে কানে এই কথা কথাগুলো পৌঁছায় ইনশাল্লাহ।